বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যথেষ্ট খারাপ অবস্থা সৃষ্টি করেছে। ওই দেশের সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের ওপরে অমানবিক আচরণ করছে। যথেষ্ট জীবন যন্ত্রণার মধ্য দিয়ে চলতে হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের। এদিকে এমন পরিস্থিতিতে আতঙ্ক সৃষ্টি হয়েছে ভারতে বসবাসকারী বেশ কিছু মানুষ যাদের আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে। ফলে ওই দেশে থাকা তাদের আত্মীয়দের অবস্থা কেমন আছে সেটা কোনোভাবেই জানা যাচ্ছে না। সেজন্য যথেষ্ট উদ্বিগ্ন হয়ে উঠেছেন ভারতে বসবাসকারী আত্মীয়রা। মাঝে মাঝে খবর শোনা যাচ্ছে গা শিউরে ওঠার মতো ঘটনার। এসব শুনে মন সায় দিচ্ছে না। এদিকে পশ্চিমবঙ্গে চলছে এসআইআর কর্মসূচি। ফলে এসআইআর নিয়ে এই রাজ্যের মানুষদের নাম থাকা না থাকা নিয়ে দুশ্চিন্তার প্রহর গুনতে হচ্ছে। ওদিকে বাংলাদেশের আভ্যন্তরীণ অবস্থা উত্তাল হয়ে উঠেছে সংখ্যাগুরু এক শ্রেণীর মানুষের উগ্র ভাবনা চিন্তার কারণে। বহু ক্ষেত্রেই তাদের কার্যকলাপ অত্যন্ত অমানবিক এবং অসাংস্কৃতিক হয়ে উঠেছে। তারা যেন ধরাকে সরাজ্ঞান করছেন না। ওই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো শক্তিশালী পদক্ষেপ না নেওয়ায় পরিস্থিতি সরকারের হাতের বাইরে চলে গেছে বলে মনে করছেন সেদেশের সচেতন মানুষজন। আবার ভারতের বিরুদ্ধে সবসময়ের জন্য বিদ্বেষমূলক কথাবার্তা চলছে ওই দেশের সংখ্যাগুরুদের একাধিক সংগঠনের পক্ষ থেকে, যার কারণে ভারতীয় দূতাবাসেও হামলা চালানোর পরিকল্পনা করেছে তারা। যদিও ভারতে কড়া বার্তা পৌঁছে দেওয়া হয়েছে ওই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। উত্তেজনার বশে বাংলাদেশের একাধিক বড় শহর যেমন উত্তাল হয়ে আছে, তেমনি হিন্দু অধ্যুষিত এলাকাতেও অবস্থা তৈরি করেছে। উত্তেজনার বশে বাংলাদেশের একাধিক বড় শহর যেমন উত্তাল হয়ে আছে, তেমনি হিন্দু অধ্যুষিত এলাকাতেও কঠিন অবস্থা তৈরি করে চলেছে ওইসব উগ্র মানসিকতার মানুষজন। এদিকে ভারতে বাংলাদেশ লাগোয়া অন্যতম রাজ্য পশ্চিমবঙ্গের মালদা জেলার বসবাসকারী হিন্দু নাগরিকরা ওই রকম পরিস্থিতির কারণে যথেষ্ট উদ্বেগে আছেন। কেননা এদেশে তারা বসবাস করলেও তাদের বেশ কিছু আত্মীয় স্বজন ওই দেশে দারুণ বিপদের মধ্যে পড়ে দিন গুজরান করছেন। যেমন পুরাতন মালদার বাসিন্দা জয়ন্তী মণ্ডল বলেন, তার মা বাবা দাদা থাকেন বাংলাদেশের মানিকগঞ্জে। পরিবারের সঙ্গে তিনি কথা বলারও চেষ্টা করছেন, কিন্তু এর পাশাপাশি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেন জয়ন্তী দেবী। আবার পুরাতন মালদার পালপাড়ার বাসিন্দা জীবন পাল, তিনি একসময় বাংলাদেশে ছিলেন, পরবর্তী সময়ে ভারতে চলে এসেছেন। বর্তমানে তিনি ভারতীয় নাগরিক, তবে তার আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে। ফলে জীবন বাবুও রীতিমতো উদ্বিগ্ন বর্তমান পরিস্থিতি সম্পর্কে। এ ব্যাপারে বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিংহ বলেন, এই সব মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএএ করেছে বর্তমান কেন্দ্রীয় সরকার। যারা বাংলাদেশ থেকে এই পরিস্থিতিতে ভারতে এসে থাকতে চান তারা সিএএ তে আবেদন করুন, ফলে তারা নাগরিকত্ব পেয়ে যাবেন। এ বিষয় নিয়ে আর তৃণমূল কংগ্রেসের খপ্পরে পড়বেন না বলে তাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিলেন উত্তর মালদার সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিংহ।
এদিকে ওই বিষয় সম্পর্কে বিজেপির বিরুদ্ধে মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু কটাক্ষের সাথে বলেন, বিজেপি জুমলাবাজ পার্টি। তবে যে দেশে আত্মীয় স্বজনরা চরম বিপদের মুখে আছেন, সেই সব মানুষদের কথা ভেবে ভেবে চরম উদ্বেগে দিন কাটানো পুরাতন মালদার ভারতীয় নাগরিকরা এ সময়ে কোনো ধরনের রাজনৈতিক কথাবার্তা শুনতে চাইছেন না। বাংলাদেশের ভেতরে থাকা আত্মীয়দের ভালো থাকার বার্তাই একমাত্র শুনতে চাইছেন তারা।
হ্যাঁ, বলছি তোমাদের ওখানকার খবর কি গো বাংলাদেশের? ও ঢাকা টাকা দিয়ে হচ্ছে। আচ্ছা, এই যে বাবা আছে নাকি বাড়িতে? বাবা আছে? আচ্ছা ঠিক আছে, বাবু আসলে আমাকে ফোন করতে বলো। হ্যাঁ, আমি কথা বলছি তোমার সাথে পরে আবার।
বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে।
ফোনে কথা হয়েছে তাদের সাথে?
ফোনে বিগত রাত্রে, মানে গত রাত্রে আমার দাদা আমাকে ফোন করেছে, যেটা ফোন করে জানতে পারলাম আমি যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। যারা মেয়েরা ধরেন একটু কি বলবো আর আপনাকে, যে সমস্ত মেয়েরা উপযুক্ত তাদেরকে মনে করেন ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। মানে কোনো মেয়েদের তো কোনো সুরক্ষা নাই নাই, ছেলেদেরকে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে, টাকা পয়সা না দিলে বলছে বাড়ি থেকে বের করে দেবো, ভাঙচুর করে দিচ্ছে, এত খারাপ অবস্থা। আর তোমরা এদিকে চলে আসো, ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দিবে। আর আমার এটা অনুরোধ ভারত সরকারের কাছে যে ওখানে যে সমস্ত হিন্দুরা আছে অন্ততপক্ষে তাদেরকে এখন এদেশে এনে নাগরিকত্বটা দেওয়া হোক।
আপনার পরিবার?
হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, তাদের ভয়াবহ অবস্থা, মেয়েদের সুরক্ষা নাই, ওরা ছেলেরা ঘর থেকে ঠিক মতো বাড়াতে পারে না। আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্যে বাংলাদেশে আমার বাড়িও ছিল, আমার নাম জীবন পাল, ঠিক আছে। আমি চুরাশি সালে দেশে চলে আসছি।